কারণ হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জিনিসটা তোমরা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো, আল্লাহ তাআলার রাস্তায় দান করো, যেই জিনিসটা তুমি তোমার নিজের জন্য পছন্দ করো, ওই জিনিসটা তোমরা আল্লাহ তাআলার রাস্তায় দান করবে না, বা ওই জিনিসটা তোমরা আল্লাহ রাস্তায় দিবে না যেই জিনিসটা তুমি নিজের জন্য পছন্দ করো না। যে আমি 100 মানুষের 100 মানুষকে যাকাত দিব, এমন শাড়ি ধরিয়ে দিলাম যে শাড়ি একবার পরলে দ্বিতীয়বার, একবার ধুয়ে দ্বিতীয়বার পরলে ভিতরে কি আছে তাও দেখা যায়। এমন কি অনেক মানুষ এমন আছেন যে এমন লুঙ্গি দেন, ঈদের দিন কোন রকম পরছে, পরের দিন গোসল করছে, তার পরের দিন পরে বসতে যেয়ে তা গেছে ছিঁড়ে। এখন এই মানুষকে তো আপনি যাকাত দিলেন কি জন্য? যে 100 মানুষকে যদি যাকাতটা দিতে পারি তাহলে যে জিনিসটি হবে সেটা হলো 100 মানুষ সন্তুষ্ট হবে। আর এই যে মানুষটার লুঙ্গি 2 দিন পরে ছিঁড়ে গেল, এই মানুষটা আপনাকে গালি দিবে কিনা? কথা বলেন, দিবে, গালি দিবে। তো এই জন্য দেখেন, দোয়া পাওয়ার জন্যই কাজটা করছি, কিন্তু বদদোয়া নিচ্ছি। এমনটা করব না। যাকেই দিব, যে কজনকে দিব সে কয়জনকেই দেওয়ার মতো করে দিব। এমনটা যেন না হয় যে আমার যাকাত নিয়ে সে আমাকে পরবর্তীতে বদদোয়া দিবে, আর এটা আল্লাহ তাআলাও অসন্তুষ্ট হন। এই যাকাতের দ্বারা বর্তমান পৃথিবীতে যদি বলা হয় যে সব থেকে দ্রুত কিভাবে পৃথিবীতে অর্থনৈতিক বিপ্লব এটা ঘটানো সম্ভব, অর্থনৈতিক উন্নতি সাধন করা সম্ভব, ইসলামের যেই নীতি, ইসলামের যেই পলিসি রয়েছে, এটার উপরে যদি পৃথিবীর ইকোনমিক্স চলে আসে, তাহলে 100% গ্যারান্টি দিয়ে পৃথিবীর যে কোনো মানুষ বলতে পারবে যে পৃথিবী যদি বেশি না, মাত্র 7 থেকে 8 বছর, সর্বোচ্চ 10 বছর চলে, সারা পৃথিবীতে একজন দারিদ্র মানুষ খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশে দিন যতই যাচ্ছে ততই বেশি দারিদ্রতা বাড়ছে, যত যাচ্ছে ততই দারিদ্রতা বাড়ছে। যে সরকারি ক্ষমতায় আসুক সে সরকারের আমলেই দারিদ্রতা বিমোচন হয় না, বরং দারিদ্রতা বাড়ে। তো এই যে দিনের দিন দারিদ্রতা বাড়ছে, এর অনেক কারণ রয়েছে।
যদি আমরা মুসলিম দেশ হয়ে ইসলামের নীতিকে ধারণ করতাম এবং এটাকে গ্রহণ করতে পারতাম, তাহলে আজকে আমাদের দেশে এভাবে অর্থনৈতিক সংকট দেখা দিত না। যাকাতের দ্বারা অর্থনৈতিক বিপ্লব এটা সাধিত হয়। আর এর বিপরীত যেটা রয়েছে সুদ, সুদের দ্বারা অর্থনৈতিক ধ্বংস এটা সাধিত হয়। যেমন যাকাতের দ্বারা কিভাবে আমরা এই যে পূর্বে বললাম যে যাকাতের এক অর্থ হলো আত-তহারা, যেটার ব্যাখ্যা আমরা সংক্ষেপে বললাম। দ্বিতীয় নাম্বার আজ-জিয়াদা, অর্থাৎ যাকাতের দ্বারা মাল সম্পদ বৃদ্ধি পায়। এটা কিভাবে? ফুলতলা বাজারে মনে করেন 10 জন ব্যবসায়ী রয়েছে যাদের উপরে যাকাত ফরজ। তারা যখন যাকাত দিয়ে দিবে, যাকাত দেওয়ার পরে মনে করেন তাদের কারোর ফুলতলাতে রাইস মিল রয়েছে, কারোর রয়েছে গার্মেন্টস, এভাবে বিভিন্ন জন বিভিন্ন ব্যবসায়ী। যখন তারা যাকাত সঠিকভাবে দিবে, যাকাত দেওয়ার পরে গরিব মানুষ যারা, প্রথম তো তাদের কাছে টাকা ছিল না, যার কারণে কিন্তু তারা সেইভাবে মাল পণ্য ক্রয় করতে পারছিল না। যখন তাদের হাতে টাকা আসবে তখন কি করবে তারা? কথা বলেন, মাল ক্রয় করতে যাবে। আচ্ছা, মাল তো আপনি মনে করেন তাকে 1 টাকার জায়গায় 1 টাকাই যাকাত দিয়েছেন, কিন্তু যখন আপনি ওই মালটা আপনার থেকেই কিনবে তখন আপনি কত রাখবেন দাম? আপনার লাভ রেখে তারপরে। তাহলে ক্রেতা আপনার বাড়লো কি কমলো? কথা বলেন। যখন এভাবে প্রত্যেকটা দারিদ্র ব্যক্তি সে যখন অর্থ হাতে পেয়ে সে দোকানে ভিড় জমাবে, তখন মালের চাহিদা, পণ্যের চাহিদা এটা বেড়ে যাবে নাকি কমবে? বেড়ে যাবে। যখনই দোকানে বিভিন্ন জায়গাতে পণ্যের চাহিদা বেড়ে যাবে, সাথে সাথেই মিল, কলকারখানা, ফ্যাক্টরি এটা আরো অনেক বেশি করার প্রয়োজন দেখা দিবে। দেশের অর্থনীতির চাকা এভাবেই ঘোরে। তো যাকাত আদায়ের মাধ্যমে আমরা যেটা দেখলাম যে আমরা বাহ্যিকভাবে মনে করি যে 1 লাখ টাকা, 100 টাকা থেকে 2.5 টাকা দিয়ে দিলাম, তাহলে তো আমার 2.5 টাকা চলে গেল। যে না, আপনার 2.5 টাকা গিয়েছে, কিন্তু এই 2.5 টাকার জায়গায় 5 টাকা আসবে। যদি আমরা একটু গবেষণা করে দেখি তাহলে এরকমই আমরা পেয়ে যাব। আর সুদের দ্বারা এর বিপরীত হয়, যখনই একটা দারিদ্র্যের থেকে টাকা নেওয়া হয়, সেই টাকাটা সঠিকভাবে তাদেরকে দেওয়া হয় না। যখন তার কাছে আরো অর্থের চাপ দেওয়া হয়, অটোমেটিক এই মানুষটা আরো সংকীর্ণ মনা হয়ে পড়ে, তার কাছে সম্পদ আরো কমে যায়। তাহলে সুদের দ্বারা হলো দেশ আরো দারিদ্রতার দিকে চলে যায় এবং যাকাত এটার দ্বারা অর্থনৈতিক বিপ্লব এটা সাধিত হয়। পৃথিবীর সর্বকালের সব সময়ের জন্যই যাকাত এটা অর্থনৈতিক বিপ্লব সাধন হওয়ার জন্য যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা যখন নাজিল করলেন যে যাকাত আপনি আদায় করুন, নবীর যুগ থেকে যাকাত আদায় করা শুরু হলো। দেখা গিয়েছে মাত্র 30 বছর সময়ের মধ্যে পুরা মুসলিম জাহান, যখন পুরা পৃথিবীর অর্ধেক এর বেশি মুসলমান শাসন করে, মাত্র 30 বছরের মধ্যে আরবের যাকাত ভিন্ন দেশে দিয়ে তারা সম্পদশালী হয়েছে, আবার তাদের যাকাত অন্য দেশে দিয়ে তারা সম্পদশালী হয়েছে। এভাবে যাকাত দিতে দিতে হযরতে ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তার সময় যাকাতের অবস্থাটা এরকম উন্নতির শিখরে যে পৌঁছেছিল যে ইতিহাসের মধ্যে লিখেছে, হযরতে ওমর ইবনু আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তার সময়ের ঘটনা, একজন ব্যক্তি যাকাতের অর্থ বস্তার মধ্যে নিয়ে, একটা পুটলির মধ্যে নিয়ে দিনের পরে দিন এক শহর থেকে আরেক শহর এভাবে করে সারা দেশে ঘুরে ঘুরে বেড়ায়। এর কারণ হলো এই, বাইতুল মালে যখন যাকাত আদায় করত, বাইতুল মালে এত পরিমাণ যাকাত সঞ্চিত হয়ে গিয়েছে, জমা হয়ে গিয়েছে যে ওই যাকাত নেওয়ার মতো কোনো মানুষ নাই। তখন বাধ্য হয়ে ওই পুটলি নিয়ে, টাকার গাঁটটি নিয়ে ঘুরে বেড়ায় এক শহর থেকে আর এক শহরে, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গাতে যায়। আর আমরা দেখেছি ছোটবেলায় গ্রামগঞ্জে অনেক সময় অনেক জায়গাতে এরকম মাইকের মতো একটা জিনিস মুখে নিয়ে বাজারে, মাঠে ঘাটে বিভিন্ন জায়গাতে গুরুত্বপূর্ণ ঘোষণাগুলি দেওয়া হতো। ওইভাবে ওই ব্যক্তি বিভিন্ন বাজারে, বিভিন্ন গ্রামে গঞ্জে যে যে ঘোষণা দেয়, কিন্তু কোন জায়গাতে একজন দারিদ্র ব্যক্তি খুঁজে পায় না। অনেক কষ্ট করার পরে 3 দিন হয়ে গিয়েছে। 3 দিন পরে একজন ব্যক্তিকে অতি ক্লান্ত শ্রান্ত, চুলগুলি উস্কো খুস্কো, মাথার নিচে একটা বস্তা দিয়ে গাছের নিচেই নাক ডেকে ডেকে ঘুমায়। ওই ব্যক্তিটি যে শান্তির একটা নিঃশ্বাস ফেলে, দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, গো ভাই, আমি তো আপনাকেই খুঁজছি, ওই ব্যক্তি ঘুম থেকে লাফিয়ে উঠল, লাফিয়ে উঠে বলছে, কি হয়েছে, হঠাৎ আপনি এভাবে আমাকে ঘুমের মধ্যে কেন ডিস্টার্ব করলেন? বলছে, ভাই, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত যাকাত দেওয়ার জন্য গ্রামে গঞ্জে শহরে বন্দরে বিভিন্ন জায়গাতে আমি একজন মানুষ খুঁজে পাই নাই। আপনার যে দৃশ্য, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি যাকাত নেওয়ার মতো মানুষ। ওই ব্যক্তি বলছে, ভাই, আপনার মাথা খারাপ হয়ে গিয়েছে, মাত্র 3 দিন আপনি ঘুরছেন, আমার মাথার নিচেই যেই বস্তা দেখছেন, আপনি মনে মনে চিন্তা করতে পারেন এই বস্তার মধ্যে মনে হয় আবর্জনা, ময়লা। না না, এই বস্তার মধ্যে ময়লা আবর্জনা নয়, আপনি তো মাত্র 3 দিন ঘুরছেন, আমি আমার বাড়ি থেকে যাকাতের মাল নিয়ে বের হয়েছি, একদিন, দুই দিন, তিন দিন নয়, 7 দিন হয়ে গিয়েছে। 7 দিনে কোনো শহরে, গ্রামে, বন্দরে, কোনো জায়গাতে একজন মানুষ খুঁজে পাই নাই যেই মানুষটার যাকাতের প্রয়োজন। মাত্র 30 বছর সময়ের মধ্যেই অর্থনৈতিক এরকম বিপ্লব মুসলিম সাম্রাজ্যের মধ্যে সাধিত হয়েছে। এখনো এটা সম্ভব। আশ্চর্য ব্যাপার, আমি প্রায় জায়গাতে এই দৃষ্টান্ত দিই। আফগানিস্তান, এই আফগানিস্তানে সারা পৃথিবীর যত মোড়ল রয়েছে সবাই অর্থনৈতিক চাপ দিয়ে রেখেছে, বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, তাদের টাকাগুলি বিভিন্ন ব্যাংকে তারা আটকিয়ে দিয়েছে। এরপরেও আল্লাহ তাআলা এত পরিমাণ রহমত এই দেশের মধ্যে ঢেলে দিচ্ছে যে সারা পৃথিবী আশ্চর্য হয়ে যাচ্ছে। বন্যা যখন হয় দেখবেন সুইচ গেট, বিভিন্ন গেট এটা আটকিয়ে দিলেও কাজ হয় না, গেট ভেদ করে রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে যায়। ঠিক এভাবেই আশ্চর্য ব্যাপার, আফগানিস্তানের অর্থনীতির চাকা এত দ্রুতভাবে ঘুরে যাচ্ছে কল্পনার বাহিরে। আর এরপরে আল্লাহ তাআলার যে রহমত, এটা তো আল্লাহ তাআলা একের পর এক বর্ষণ করেই যাচ্ছে।
হীরার খনি, তেলের খনি, গ্যাসের খনি। এরপরে এই যে গতকালকে একটা সংবাদে দেখলাম, ব্যাটারি তৈরি করে যে জিনিস, লিথিয়ামের খনি বর্তমান পেয়েছে তারা, লিথিয়ামের খনি পেয়েছে। আশ্চর্য হয়ে যাচ্ছে পৃথিবী যে কিভাবে সম্ভব। তো এই যে অর্থনীতির চাকা, এটা তো আল্লাহর দান, কিন্তু দেখবেন খুব শীঘ্রই পুরা আফগানিস্তান সারা পৃথিবীর মধ্যে সব থেকে সেরা অর্থনীতির একটা দেশ হয়ে যাবে। কারণ হচ্ছে এদেশে সরকারিভাবেই জাকাতকে এটা আদায় করে এটার সঠিক সঠিক বন্টন তারা করে। এই মাত্র 2 বছর হলো, তাতেই এই অবস্থা। ইনশাআল্লাহ আগামী 7, 8, 10 বছরের মধ্যে সারা পৃথিবীর সেরা অর্থনীতির একটা দেশে তারা রূপান্তরিত হবে। তো পৃথিবীর যে কোনো দেশ, সে যে দেশই হোক না কেন, যদি সত্যিকার অর্থে তারা যাকাতটা যথাযথভাবে আদায় করে এরপরে এই যাকাতটা যথাযথভাবে তারা দিতে পারে, সে দেশে 10 বছরের মধ্যে যত দারিদ্র দেশ হোক, সে দেশে কোনো দারিদ্র ব্যক্তি থাকতে পারে না। তো আমাদের যে জিনিসটি করতে হবে, যাকাত যাদের উপরে ফরজ হয়েছে, হকদার যারা যাকাতের, তাদের কাছে আমরা যাকাতটা যথাযথভাবে দিব। এমনটা যেন না হয় যে আমি 100 মানুষের 100 মানুষকে যাকাত দিব, এমন শাড়ি ধরিয়ে দিলাম যে শাড়ি একবার পরলে দ্বিতীয়বার, একবার ধুয়ে দ্বিতীয়বার পরলে ভিতরে কি আছে তাও দেখা যায়। এমন কি অনেক মানুষ এমন আছেন যে এমন লুঙ্গি দেন, ঈদের দিন কোন রকম পরছে, পরের দিন গোসল করছে, তার পরের দিন পরে বসতে যেয়ে তা গেছে ছিঁড়ে। এখন এই মানুষকে তো আপনি যাকাত দিলেন কি জন্য? যে 100 মানুষকে যদি যাকাতটা দিতে পারি তাহলে যে জিনিসটি হবে সেটা হলো 100 মানুষ সন্তুষ্ট হবে। আর এই যে মানুষটার লুঙ্গি 2 দিন পরেই ছিঁড়ে গেল, এই মানুষটা আপনাকে গালি দিবে কিনা? কথা বলেন, দিবে, গালি দিবে। তো এই জন্য দেখেন, দোয়া পাওয়ার জন্যই কাজটা করছি, কিন্তু বদদোয়া নিচ্ছি। এমনটা করব না। যাকেই দিব, যে কজনকে দিব সে কয়জনকেই দেওয়ার মতো করে দিব। এমনটা যেন না হয় যে আমার যাকাত নিয়ে সে আমাকে পরবর্তীতে বদদোয়া দিবে, আর এটা আল্লাহ তাআলাও অসন্তুষ্ট হন। কারণ কি? কারণ হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জিনিসটা তোমরা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো, আল্লাহ তাআলার রাস্তায় দান করো, যেই জিনিসটা তুমি তোমার নিজের জন্য পছন্দ করো, ওই জিনিসটা তোমরা আল্লাহ তাআলার রাস্তায় দান করবে না, বা ওই জিনিসটা তোমরা আল্লাহর রাস্তায় দিবে না, যেই জিনিসটা তুমি নিজের জন্য পছন্দ করো না।